আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটা মাহমুদুর রহমান স্যারের কাছে। আমি ফাতেমা অরিন, লোক প্রশাসন বিভাগ 18তম আবর্তন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে বলছি। স্যার, আমার প্রশ্নটা হচ্ছে, আপনি বলেছিলেন গজনীর সুলতান মাহমুদ সম্পর্কে লোকমুখে প্রচলিত আছে যে উনি 17 বার এই যে ভারত আক্রমণ করেছেন, তার অন্যতম কারণ ছিল লুটপাট। এটা আসলে কতটুকু সত্য?
শব্দটা লুটপাট না বলি আমরা, শব্দটা তার সম্পদ আহরণটাই প্রধান উদ্দেশ্য ছিল এবং এটা সত্য, অনেকাংশেই সত্য বলেই আমি মনে করি। ইতিহাস তাই সাক্ষ্য দেয়। কারণ তিনি যদি এখানে রাষ্ট্র নির্মাণ করতে চাইতেন কিংবা তাহলে তিনি এটা দখল করে তিনি এখানে সাম্রাজ্য বিস্তার করতেন, এটা করেন নাই। এবং আমি পরের আজকে যেটা বলছিলাম যে শাহাবুদ্দিন ঘুরি যখন দিল্লি দখল করলেন, তারপরে তিনি কিন্তু থাকেন নাই, তার কাছে পছন্দ হয় নাই। তো মেবি সুলতান মাহমুদের কাছেও ভারতের আবহাওয়া, ভারতের পরিবেশ তার কাছে পছন্দ হয়নি, এই জন্য তিনি যান নাই। আর সব রাষ্ট্রই, সব সম্রাট তার যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্যে তাকে সম্পদ বৃদ্ধি করার চেষ্টা করেছেন, সুলতান মাহমুদও তাই করেছেন।
ধন্যবাদ স্যার।